সূরা সফ থেকে মাত্র তিনটে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই তিন আয়াতের উপরে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে, সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, সামনে আমাদের নামাজ আছে, আমি খুব বেশিক্ষণ সময় আপনাদেরকে বিরক্ত করব না। অল্প সময়ের মধ্যে এই এই তিনটা আয়াত থেকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কিছু কথা আমলের নিয়তে, যে কথাগুলো আমাদের কাজে লাগবে বর্তমান প্রেক্ষাপটে, অতি গুরুত্বপূর্ণ কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষ জাতিকে ডাক দেন নাই, কোন নির্দিষ্ট একটা জাতিকে উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান সকল। আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ আল্লাহ, অর্থাৎ যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বললেন, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে কি শেখাবো না যেটা করলে কি হবে, তোমরা কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা আমি শেখাই দেব না, এমন একটা ব্যবসার একটা একটা বাণিজ্যের কথা আমি তোমাদেরকে বলবো না যেটা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্ত করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে জানাইয়া দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বরে তোমরা যদি আল্লাহর উপরে ঈমান আনতে পারো, দুই নম্বরে রাসূলের আনুগত্য করতে পারো, তিন নম্বরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যদি আল্লাহর সাথে আমরা ব্যবসাটা করতে চাই, আল্লাহ যেহেতু ব্যবসার কথা ডাক দিয়ে বললেন, তার মানে ইমানদারদের সাথে আল্লাহ ব্যবসা করতে ইচ্ছুক। এই ব্যবসা যদি আল্লাহর সাথে করতে চাই, এক নম্বরে আল্লাহর তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান ঈমান থাকতে হবে। দুই নম্বরে